হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আবার নিয়ে আসলাম আপনাদের মাঝে সেকেন্ড ব্লগ। আজকে আমি এবং আমার আম্মু কান্দিপাড় যাব, কিছু কেনাকাটা করব, তারপর একটু ঘোরাঘুরি করব। তো আমি এবং আমার আম্মু রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো যাওয়ার সময় কিছু ক্লিপ নেই, তারপর রিক্সা উঠে রাস্তার কিছু ক্লিপ নিলাম। রাস্তার কিছু ক্লিপ নেওয়ার পর নিজেরও কিছু ক্লিপ নিলাম। নেওয়ার পর নিতে নিতে দেখলাম যে আমরা কান্দিপাড় চলে আসলাম। তো ভাবছিলাম যে আজকে কান্দিপাড় হয়তো দোকানপাট অফ থাকবে, কিন্তু সব কিছু একটু মোটামুটি অন ছিল। কয়েকটা দোকান খোলা ছিল বা কয়েকটা দোকান অফ ছিল। তো ভাবলাম যে আজকে কান্দিপাড় মানুষও নাই, মানুষ থাকবে না বা ভিড় কম থাকবে, কিন্তু মানুষও ছিল বা জ্যামও ছিল অনেক। তো এখন আমরা চলে যাচ্ছি কসমেটিক্স দোকানে। আমি হাতে মেহেদি কিনবো, অনেকদিন ধরে ইচ্ছা করতেছে হাতে মেহেদি কেনার জন্য, হাতে মেহেদি পরতে, বাট বাসায় নাই, তাই কিনতে চলে আসলাম। মেহেদি নেওয়া হলো। তারপর গাড়ির জন্য এখন ওয়েট করব। তো গাড়ির জন্য অপেক্ষা করতে হবে, তাই ভাবলাম যে টাউন হলের সামনে গিয়ে একটু মাঠা খাই। তো আমি এবং আমার আম্মু মাঠা নিলাম, মাঠা নিয়ে এখন খাচ্ছি। তো আম্মু খাওয়া অলরেডি শেষ, বাট আমি এখনও খাচ্ছি। তো খেতে খেতে গাড়ি চলে আসলো, তো গাড়িতে বসলাম, বসে একটু ভিডিও করে নিলাম, আবারও ছবি তুলে নিলাম। ছেড়ে দিচ্ছে। তো আমরা এখন যাব ইয়াতে, চায়না গার্ডেনে, বাদুরতলা। তো জ্যাম ছিল মাঝখানে, তো ফাইনালি আমরা চায়না গার্ডেনে চলে আসলাম। প্লেসটা অনেক সুন্দর না, লাইটিং ছিল বা বসার স্পেসগুলো অনেক সুন্দর। আম্মু হাই দিতেছে আপনাদেরকে সবাইকে। তো আমিও ভাবলাম কিছু ভিডিও করে নেই, ছবি তুলে নেই, তাই ভিডিও করলাম। এর মধ্যে ফালুদা চলে আসলো, এখন আমরা সবাই মিলে ফালুদা খাবো। তো এখন আমরা ফালুদা খাওয়ার পর বাসায় চলে যাব। আম্মু তারা কথা বলতেছে, তা আমি একা একা বসে বসে কী করবো, ছবি তুলতেছি, ভিডিও করতেছি। তারপর দেখি আম্মু চলে আসছে ক্যামেরার সামনে। তারপর এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব আমরা। তো দেখতেছি আম্মু আমার ভিডিও করতেছে। তো গাড়িতে উঠে বসলাম, বসে একটু ছবি তুললাম, ভিডিও করলাম আবারও। আমরা সবাই আমরা একসাথে গাড়িতে বসলাম, গাড়িতে বসে এখন গান শুনতেছি, কথা বলতেছি। তো বাসাটা খুব কাছাকাছি, তাই বেশি দেরি হয় নাই। তো ফাইনালি নেমে গেলাম বাসার কাছেই, এখন চলে যাচ্ছি বাসায়। তো বাই বাই। তো আজকে এতটুকুই শেষ, আবার দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।